আমরা সবাই
তুফান সিনেমায় মিমি চক্রবর্তী তার ড্যান্সের কারণে পুরোপুরি ফেসে গিয়েছে। বাংলাদেশের বিভিন্ন দর্শকরা বলছে যে এটা বাংলাদেশ, এটা অন্য কোনো রাষ্ট্র নয়, এখানে সাংস্কৃতিক কালচারই আগে। তারপরে মিমি চক্রবর্তী বলতে থাকে আমিও বাংলাদেশি, আমিও বাংলাদেশি না হলেও বাঙালি।
আমরা সবাই
হয়তো আমরা ইন্ডিয়ার নায়িকা, কিন্তু বাংলা বাংলায় কথা বলি, বাঙালি।
বাঙালি। আর আমাকে গেস্ট বলবেন না, আমি আপনাদেরই বন্ধু, আপনাদেরই মেয়ে, আপনাদেরই বোন।
এক প্রশ্নের জবাবে মিমি চক্রবর্তী বলেন যে আপনি আপনাদের মেয়ে, আপনাদের মতোই বাঙালি, অযথায় আমাকে নিয়ে ট্রোল করবেন না, আমার পরবর্তী সিনেমাতে অনেক ক্ষতি হতে পারে এবং বাংলাদেশে আর কোনো সিনেমা করতে পারবো বলে আমি মনে করছি না, দয়া করে আমাদের সবাই ক্ষমা করে দিবেন।
পাশে থাকবেন, হৃদয়ে জায়গা দেবেন, যাতে আগামী দিন আরো ভালো ছবির উপহার আপনাদের সবাইকে দিতে পারি।
তো দর্শক বুঝতেই পারলেন মিমি চক্রবর্তী কতটা ডিপ্রেশনে ভুগছেন, সেটা সবার সংবাদ সম্মেলনে আবারও বলেন এবং সবার কাছে ক্ষমাও চাইছেন।